এ এক আজব সাইকেল, আছে হেডলাইট, আছে ব্যাকলাইট, সাথে আবার ইন্ডিকেটারও। এমনই এক দৃশ্য ধরা পড়ল কল্যাণী সেন্ট্রাল পার্ক সংলগ্ন রাস্তার পাশে। পথ চলতি মানুষের নজর যেন ঠায় এই ঝিকিমিকি সাইকেলের দিকে। লাইটের সাথে যোগ রয়েছে আবার সোলার প্যানেলের, যা দিনভর সূর্যের আলোয় চার্জের পর রাতে এই ঝিকিমিকি সাইকেলের আলোকসজ্জা পূরণ করে। এক পলকে বোঝা মুশকিল এটা সাইকেল নাকি মোটর সাইকেল। শৌখিনতার বশে এমনই এক আজব সাইকেল বানিয়ে ফেলেছেন কল্যাণী হাউজিং এর এক বাসিন্দা কানু সরকার। রীতিমতো তার এই ঝিকিমিকি সাইকেল চোখ টানছে পথযাত্রীদের।
আমি নিজেই করেছি, ঠিক আছে, আর্টিফিশিয়ালি হবে।
এই সাইকেলটা আহ, আপনার নিজে হাতে বানানো?
হ্যাঁ হ্যাঁ।
সাইকেলটা দেখছি যে সোলার লাগানো, বিষয়টা একটু বলবেন? সোলারটার কাজ কি সাইকেলে?
সোলারটার কাজ হচ্ছে এই যতগুলো লাইট আছে সামনে পিছনে সবকটা অপারেট হবে।
হ্যাঁ, এই সোলার দিয়ে অপারেট হবে।
হ্যাঁ, সোলার দিয়ে।
এবং আপনার কাছে একটা রিমোট দেখলাম, সেই রিমোটটা যদি দর্শকদের দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিমোট হচ্ছে এটা,
এই রিমোট দিয়ে কি করা যায়?
রিমোট দিয়ে সব লাইট অপারেট করি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কানু সরকার,
আপনার বাড়ির ঠিকানা কোথায়?
আমার বাড়ি কল্যাণী হাউজিং এস্টেট।
আচ্ছা, আপনি আহ, এই সাইকেল কি প্রথম বানিয়েছেন না আরও আপনার কোনো?
না না, প্রথম করেছি, প্রথমই করে।
প্রথম শৌখিন বসেছে, শৌখিনে মানে শৌখিনতায় বানিয়েছেন।
হ্যাঁ, শৌখিন। হ্যাঁ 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 হ্যাঁ।
সাইকেল নিয়ে ঘুরতে যাওয়া হয় আপনার?
না না, কল্যাণীতেই চালাই এটা।
আচ্ছা।